আসসালামু আলাইকুম, welcome to mathelogical. Suggestion দেওয়ার পূর্বে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার ছিল। যারা থার্ড ইয়ারে ইমপ্রুভ দিচ্ছেন তাদের জন্য, দয়া করে কেউ স্কিপ করবেন না এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনারা জানেন ফোর্থ ইয়ারের পরীক্ষা 2 মাসের মধ্যেই শুরু হবে এবং ফোর্থ ইয়ারের পরীক্ষা ফেল করলে 1 ইয়ার লস এবং কোনো সাবজেক্টে পয়েন্ট খারাপ হলেও ইমপ্রুভ দেওয়ার কোনো সুযোগ থাকবে না। তাই ফোর্থ ইয়ার পরীক্ষা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই এক্সামে দেখে লেখা বা নকল করার রিস্ক কেউ নেবেন না, কারণ আপনারা জানেন সেকেন্ড ইয়ারে কিন্তু এবার অনেক কড়াকড়ি ছিল। সেকেন্ড ইয়ারে অনেক স্টুডেন্টকে এক্সপেল করছে এবার। আপনি বলতে পারেন এবার রেকর্ড, এত পরিমাণ স্টুডেন্টদেরকে এক্সপেল করা হয়েছে। সো ফোর্থ ইয়ারে কেউ রিস্ক নেবেন না নকল করার বা দেখে লেখার। সো অনেকেরই প্রিপারেশন অনেক খারাপ বা মোটামুটি প্রিপারেশন। সো আপনাদের জন্য নিয়ে আসছি আমরা সুপার কোর্স। সো আমাদের এই কোর্সে কী কী থাকছে? আমাদের কোর্সে থাকবে রেকর্ডেড ভিডিও এবং অডিও কোয়ালিটি খুবই ভালো। আমাদের রেকর্ডেড ভিডিও ডেমো আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, এটা দেখে নেবেন। এবং পিডিএফ নোট থাকবে, যেটা আমার গ্রাফিক্স ট্যাবলেটে লেখা নোট, এটা হাতে লেখা না, গ্রাফিক ট্যাবলেটে লেখা, অনেক ক্লিয়ার, কোনো কাটাছেড়া নাই এখানে। আপনারা চাইলে এটা ডেমো নিতে পারবেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, আমি ডেমো দিয়ে দেবো। কোর্সে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি ডেমো নিতে পারেন, একটা ডেমো নিয়ে দেখতে পারেন, ঠিক আছে। এবং 3 আমাদের থাকছে লাইভ ক্লাস। প্রতিদিন 1 ঘন্টা লাইভ ক্লাস হবে। আপনারা এই লাইভ ক্লাসে বিভিন্ন কোশ্চেন যেগুলো আপনারা বুঝেন নাই এই রেকর্ডের ভিডিও থেকে বা এই পিডিএফ নোট থেকে, সেগুলো এখানে আস্ক করতে পারবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, যেখানে সবাই যে কোনো ধরনের কোশ্চেন, যে কোনো ধরনের প্রবলেম এখানে জানাতে পারবেন। আমাদের টিচাররা অল টাইম অ্যাক্টিভ থাকে এখানে অ্যান্সার দেওয়ার জন্য। এবং যা থাকছে সেটা হচ্ছে মক টেস্ট। আপনাকে ফুললি প্রিপেয়ার করা হবে এই পরীক্ষার জন্য, কি থাকবে কি থাকবে না, কারণ এক একটা পরীক্ষায় এক এক ধরনের চ্যালেঞ্জ, এক একটা পরীক্ষা এক এক ধরনের চ্যালেঞ্জ। আপনারা ভালো করে জানেন। যারা অনেকে নিউমেরিক্যাল খারাপ করছেন, আপনারা অনেকে লিনিয়ার খারাপ করছেন, আপনারা জানেন যে নিউমেরিক্যালে পরীক্ষা দেওয়ার সিস্টেমই আলাদা। সো আমরা এই সিস্টেমগুলো বলে দিব। তো আপনাদের মক টেস্ট নেওয়া হবে এখানে। এবং সবচেয়ে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে এক্সামের ঠিক 1 মাস আগে আপনাদের জন্য থাকবে সুপার সাজেশন। এই যে এখন আপনারা দেখতে পারতেছেন থার্ড ইয়ারে আমরা সাজেশন দিচ্ছি। প্রত্যেকটা কোর্সের জন্য ঠিক 20টা থেকে 25টা Math থাকবে, যেখান থেকে আপনার A+ পাওয়ার সম্ভাবনা চলে আসবে। মানে আপনি এটা পড়লেই আপনার 80 থেকে 90% শিওর থাকবেন আপনি A+ চলে আসবে ইনশাল্লাহ, এমন সুপার সাজেশন। সো এগুলি হচ্ছে আমাদের কোর্সের টপিক। এবং কারো যদি লাইভ ডেমো ক্লাসের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন, এখানে আমি লাইভ ডেমো ক্লাসও নিয়ে দেবো। ধন্যবাদ। তো এখানে আসলে আমাদের 24টা কোশ্চেন রয়েছে। 24টা কোশ্চেন কীভাবে পড়বেন আর কি করা যায় বা এটাকে আরও কমানো যায় কিনা এটাও বলে দেবো আমি এখানে। এবং আমি দেখেছি আমাদের 70% ভিউয়ার সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলে। সো সবাই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে অনেক সময় নষ্ট করে এই সাজেশনগুলো বানাই আমরা। সো আমরা একটা সাবস্ক্রাইব ডিজার্ভই করি এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক করবেন। সো শুরু করা যাক সাজেশনটা। চ্যাপ্টার ওয়ানের Math রয়েছে 4টা এবং 4টা Math রয়েছে। আমি বলে দিই একটা কথা এখানে যে গত ইয়ারে কোশ্চেন অনেক ভুল ছিল, 4টা কোশ্চেন মনে ভুল ছিল। ভুল ছিল হচ্ছে বাংলাতে, বাংলা কোশ্চেনেতে ভুল ছিল এবং সাথে যে ইংলিশ লেখা থাকে ওইখানে ইংলিশটাতে কোনো সমস্যা ছিল না। সো সবাই অবশ্যই বাংলা কোশ্চেন পড়ার সাথে সাথে ইংলিশটাও পড়বেন। লেখার পূর্বে অবশ্যই ইংলিশটাও পড়ে নেবেন, যে কারণ মনে হতে পারে যে আচ্ছা আমি তো এটা পড়ি নাই। যেরকম একটা উদাহরণ দিই আমি এখানে, এই নাম্বার 1টা দেখেন, এখানে যে এটাই তো, হ্যাঁ এটাই। সো এই নাম্বার 1-এ দেখুন এখানে যে দূরত্বের সম্পর্কে পরিবর্তনশীল। সো এইখানে সমানুপাতিক ব্যস্তানুপাতিক এই দুটো শব্দের তফাৎ থাকে, এমন Math রয়েছে। সো কোয়েশ্চেনে বাংলাতে দেখবেন লিখে রাখছে সমানুপাতিক, কিন্তু ইংলিশে আবার ওইটাকে আবার সমানুপাতিক লেখে নেই। সো এগুলো সব কিছু সাবধানে পড়ে বুঝে তারপর পরীক্ষা লিখবেন, নাহলে কিন্তু অনেকে এই কারণে ফেল করে, কারণ কোশ্চেন ভুল করে রাখছে, এখানে বোর্ড কর্তৃপক্ষই কোশ্চেন ভুল করে রাখছে। আচ্ছা, চ্যাপ্টার 2 দেখি আমরা। চ্যাপ্টার 2 এ আপনার Math রয়েছে 5টা। এই 5 নম্বর Math এ একটা কথা রয়েছে, 5 নম্বর Math এ পুরোটা করতে হবে না। 5 নম্বর Math এ আপনি জাস্ট এতটুকু করবেন, এখান থেকে এতটুকু, এই পার্টটা বাদ দিবেন, ঠিক আছে? এই পার্টটা বাদ দিবেন, এই পার্টটা আসলে করতে হবে না, জাস্ট এতটুকু, ঠিক আছে? এতটুকু পর্যন্তই অ্যান্সারটা আপনি দিবেন। চ্যাপ্টার 4-এ একটা Math রয়েছে মাত্র, চ্যাপ্টার 5-এ 3টা Math খুবই ইম্পর্টেন্ট, চ্যাপ্টার 6-এ একটা Math এবং চ্যাপ্টার 7-এ একটা Math, চ্যাপ্টার 9-এ 4টা Math রয়েছে, চ্যাপ্টার 10-এ রয়েছে 3টা Math. এবং আরেকটা কথা বলে দিই আমি, যে এখানে যদি এমন এমন কোশ্চেন রয়েছে যেটা অ্যান্সার আসলে অনেক বড়, লাইক আপনার 6 পৃষ্ঠা, 7 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা চলে যেতে পারে, এত বড় অ্যান্সার। সো কোনো কোনো কোশ্চেনের অ্যান্সার যদি অনেক বেশি বড় মনে হয়, সেটা আপনি স্কিপ করতে পারবেন একটা কন্ডিশনে, যদি দেখেন যে অনেক বড় Math টা এবং মাত্র একটা সালে আসছে, মাত্র একটা সালে আসছে এবং এটা অনেক বড় এবং আপনি আপনার সময়ের অভাবে পড়তে পারতেছেন না আর, তখন এটা আপনি স্কিপ করে যান, ঠিক আছে? কারণ হইতে পারে ওইটা পড়তে গিয়ে আপনি বাকিগুলো সব ভুলে খাবেন, ঠিক আছে? সো এইভাবে আপনি এই 24টা থেকে আর 4টা মনে হয় কমাতে পারবেন, ঠিক আছে? আর 4টা কমালে কমানো যাবে, কিন্তু তখন আবার রিস্ক হয়ে যায় যে A+ থাকবে কিনা। A+-এর রিস্ক একটা হয়ে যায়, এ থাকবে, হ্যাঁ, আর 4টা কমালেও এ থাকবে, বাট A+ থাকবে না তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? সো এইভাবে বুঝে পড়বেন আপনারা যে যেটা অনেক বড় হয়ে যায়, আপনি নিজে পারতেছেন না পড়তে, সম্ভব হচ্ছে না, এবং মাত্র একটা সালে আসছে, সেটা বাদ দিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, চ্যাপ্টার 11-এর 2টা, এই আমাদের মেকানিক্সের সম্পূর্ণ সাজেশন, এবং বাকি কোর্সগুলো কিন্তু সাজেশন দেওয়া হয়ে গেছে, আমাদের চ্যানেলে রয়েছে, একটা প্লেলিস্ট করে দিয়েছি আমি এখানে, ওইখানে আছে। এবং পরীক্ষা চলাকালীন সময় যে কোনো ধরনের সাহায্য এবং হেল্প পেতে হলে আমাদের পেজটিতে জয়েন করবেন। আমাদের পেজের ঠিকানা দেওয়া আছে ডিসক্রিপশনে, আমাদের গ্রুপে জয়েন হন এবং এনি কাইন্ড অফ হেল্প দিতে আমরা সবসময় রেডি আছি ওইখানে, ওই গ্রুপে এবং ওই পেজে সবসময় অ্যাক্টিভ থাকে আমরা। সো পেজ এবং গ্রুপে জয়েন হয়ে যান।